হরে কৃষ্ণ বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করছি ছটতিলা একাদশীর ব্রতকথা ও মাহাত্ম দিয়ে তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন তাই ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন একটু সাথে ও পাশে থাকবেন প্রথমেই বলি এই ছটতিলা একাদশী উদযাপন করার অনেক উপক কারিতা রয়েছে যেগুলি বিশেষভাবে আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি তো আবারও একবার ছোট্ট করে বলে দিই এটি পাপ মুক্তি লাভ এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য একটি দুর্দান্ত উপায় বলে মনে করা হয় এটি শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতেও সাহায্য করতে পারে তো অবশ্যই আপনারা সকলে এই ছটতিলা একাদশীটি পালন করবেন এবং সাথে সকল আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদেরকেও উৎসাহিত করবেন এটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে এই ছট একাদশী পালিত হয় এই একাদশীতে তিলের গুরুত্ব অবশ্যই অপরিসীম তবে ছট একাদশী শুধুমাত্র তিলকে ঘিরেই আবতিত হয় না এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করা এবং নিঃস্বার্থভাবে উপবাস পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকৃত ভক্তি ও সৎকর্মই এই উপবাসের প্রকৃত ফল দেয় তো এই ছট একাদশীর উপবাসটি হচ্ছে বাইশে মাঘ চোদ্দোশো তিরিশ এবং ইংরাজির ছয়ই ফেব্রুয়ারি দু মঙ্গলবার এবার শুরু করা যাক ছট একাদশীর মাহাত্ম যা শ্রবণে জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে মাঘ মাসের কৃষ্ণপক্ষের ছটটিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যত্বর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কী এবং তার কি ফল সব ইস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী ছটটিলা নামে জগতে বিদিত একসময় দালভ্য ঋষি মুনি শ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদহরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা বলুন ঋষি পুল্লস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগ্রু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম ছট তিলা এই যুধিষ্ঠির এক সময় নারদ ও এই ছটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তা তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজাপরায়ণ ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তিভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে দান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনও অন্নদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে স্বশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মত্তলোকের মানবী স্বশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে ছট ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল তাদের মধ্যে এক দেবপত্নী তার ছটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেববত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয়বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থ ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র ও দান করবে ছটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় 一大推一大推